আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা জ্ঞান দিয়েছিলেন। এই দিনটিকে স্মরণ রাখতে সোমবার বাইখোড়া ইসকন পরিচালিত জগন্নাথ জিউ মন্দিরে গীতাযজ্ঞ অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে মন্দির ভক্তবৃন্দের সমাগম ছিল লক্ষণীয়। কুরুক্ষেত্রে রণাঙ্গনে ভীষণ রকমের ধর্ম সংকটের সম্মুখীন হয়েছিলেন অর্জুন। এই সংকট থেকে পরিত্রাণ পেতে রণাঙ্গনে দাঁড়িয়ে অর্জুনকে গীতা জ্ঞান প্রদান করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা জ্ঞান দিয়েছিলেন। এই দিনটিকে গীতা জয়ন্তী হিসেবে পালন করে থাকে হিন্দুরা। পবিত্র গীতা জয়ন্তী উপলক্ষে সোমবার বাইখোড়া ইসকন পরিচালিত জগন্নাথ জিউ মন্দিরে গীতাযজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। মন্দিরের পরিচালক প্রভু করুণেশ্বর মাধব দাসের উদ্যোগে এই গীতাযজ্ঞের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে গীতার বিভিন্ন অধ্যায় পাঠ করে মন্দিরে গীতাযজ্ঞ করা হয়। এদিন এই অনুষ্ঠান সম্পর্কে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাইখোড়া ইসকন পরিচালিত জগন্নাথ জিউ মন্দিরের প্রভু করুণেশ্বর মাধব দাস জানান, ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে এই দিনে গীতার জ্ঞান পেয়ে অর্জুন সমস্যা সমাধানের পথ খুঁজে পেয়েছিলেন। তিনি আরো জানান, গীতার জ্ঞান মানব জীবনেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জ্ঞান লাভ করলে আমরা জীবনে পরম শান্তি লাভ করতে পারি।
কৃষ্ণ। আজকে পরম পবিত্র তিথি গীতা জয়ন্তী মহামহোৎসব। তো সর্বপ্রথমে আমি আপনাদের চ্যানেলকে, আপনারা দয়া করে এসছেন, এত সুন্দর ভগবানের এই অনুষ্ঠান গীতা জয়ন্তী সবার কাছে প্রচার করবেন, আপনাদের চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং যারা যারা দেখছেন, সমস্ত বিশ্ববাসী, ত্রিপুরাবাসী, যে যেখানে যে অবস্থায় আছেন, সমস্ত সনাতনী হিন্দু ভাইদের আমি গীতা জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকের সেই পরম পাবন দিন, আজকে থেকে প্রায় পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান দিয়েছিল কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে অর্জুনকে উপলক্ষ করে। শুধু ভক্তজন, আমরা সবাই জীবন যুদ্ধে নেমে পড়েছি, বেঁচে থাকার লড়াই, সুখে থাকার লড়াই। অর্জুনও সেরকম সমস্যার সম্মুখীন হয়েছিল। তো ভগবান সেই গীতার জ্ঞান আজকের দিনে দিয়েছে। গীতার জ্ঞান অমোঘ জ্ঞান। গীতার জ্ঞান লাভ করলে আমরা জীবনে পরম শান্তি লাভ করতে পারি। আজকে বিশ্ব অশান্ত, ঘরে ঘরে অশান্তি, ভাইয়ে ভাইয়ে অশান্তি, স্বামী স্ত্রীতে অশান্তি। কিসের কারণ? আধ্যাত্মিকতা বোধ নেই, গীতার জ্ঞান নেই। গীতার আলো ঘরে ঘরে জালো। শ্রীল প্রভুপাদের কৃপায় সারা বিশ্বব্যাপী মানুষ উপকৃত হয়েছে এই শ্রীমদ্ ভগবদ গীতা।
এদিন গীতা জ্ঞানের মাহাত্ম্য তুলে ধরেন বাইখোড়া ইসকন পরিচালিত জগন্নাথ জিউ মন্দিরের আচার্য করুণেশ্বর মাধব দাস। তিনি বলেন, বাড়িতে শালু কাপড় পেঁচিয়ে গীতাকে রেখে দিলে চলবে না, গীতা পাঠ করতে হবে, এতে জ্ঞান বাড়বে এবং সংসারে অশান্তি সৃষ্টি হবে না। এদিন গীতাযজ্ঞকে কেন্দ্র করে বাইখোড়া ইসকন পরিচালিত জগন্নাথ জিউ মন্দিরে প্রচুর সংখ্যক ভক্তবৃন্দের সমাগম ঘটে। গীতাযজ্ঞ শেষে উপস্থিত ভক্তবৃন্দদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। Bureau report, Asian Times.